আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। আজকে একত্রিশতম পর্বে মধ্যে লীনের পরিচয়, একত্রিশতম দিনে। প্রশ্ন, মধ্যে লীন কাকে বলে? উত্তর, লীনের হরফের পরের হরফে অক্ষ করিলে অর্থাৎ তামিলে দুই আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লীন বলে। লীনের হরফের পরের হরফে অক্ষ করিলে অর্থাৎ তামিলে দুই আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লীন বলে। মধ্যে লীনের মাস্ক করি আমরা, চলুন তাহলে কিভাবে পড়বেন আমি আপনাদেরকে পরে পরে বলে দিচ্ছি। প্রথমে বানান করে পড়বেন। আইন ইয়া জবর আই, নুন ইয়া জবর নাই, আই নাই, নুন জের নি, আই নাইনি, আই নাইনি। মধ্যে লীনের মাস্ক আই নাইনি। হা কারা জবর হা, জাল, এখানে জাল গিয়ে লামের ধরবে, জাল লাম জবর জাল, হা জাল, বা ইয়া জবর বাই, বা ইয়া জবর বাই, বা ইয়া জবর বাই, তা জের তি, বাইতি, হাযাল বাইতি, হাযাল বাইতি, আইনাইনি, আইনাইনি, হাযাল বাইতি, হাযাল বাইতি। তো আপনারা যদি অক্ষ করেন তাহলে কিভাবে হবে এটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আইনাইন, হাযাল বাইত, হাযাল বাইত, যাল জবর যা, কাফ জবর কা, যাকা, রা ইয়া জবর রাই, যাকারাই, নুন জের নি, যাকারাইনি, যাকারাইন, কফ পেশ কু, রা ইয়া জবর রাই, কুরাই, শিন জের শি, কুরাইশি, অক্ষ করলে কুরাইশ, যাকারাইন, যাকারাইন, কুরাইশ। ওয়াও সাদ জবর ওয়াস, صاد ইয়া জবর সাই, ওয়াসসাই, ফা জের ফি, ওয়াসসাইফি, ওয়াসসাইফ, শিন জবর শা, ফা জবর ফা, শাফা, তা ইয়া জবর তাই, শাফাতাই, নুন জের নি, শাফাতাইনি, ওয়াস-সাইফ, শাফাতাইনি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমি বানান করে বললাম, এবার আপনাদেরকে উচ্চারণ বলে দিব কিভাবে লিনের মাস করে এবং অক্ফ অবস্থায় কিভাবে অক্ফ করবেন, কিভাবে টানবেন। আইনাইন, হাযাল বাইত, যাকারাইন, কুরাইশ, ওয়াস-সাইফ, শাফাতাইন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে একষট্টিতম পর্বের মধ্যে লীনের পরিচয় পড়লাম, মধ্যে লীন কাকে বলে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যেভাবে পড়েছি এভাবে পড়ার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।